ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, মাতা কি। আমাকে জোর করে বার করে দিল। তার কারণ আমি প্রতিবাদ করেছিলাম যে মেয়র ফিরহাদ হাকিমকে স্পিকার মাইক এলাউ করেছে স্লোগান দেওয়ার জন্য। আমি ওনাকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, তাহলে কেন মেয়র বা বিধায়ক ফিরহাদ হাকিমকে আপনি মাইক এলাউ করলেন? তিনি তার আমার কথা শুনলেন না, তার পরিবর্তে আমাকে গায়ের জোরে এই বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে। ধিক্কার জানাই এই পক্ষপাতপূর্ণ স্পিকারকে, যিনি দলবাজি ছাড়া, তৃণমূলের পদলেহন করা ছাড়া কিছু বোঝেন না। আমরা পশ্চিমবাংলার মানুষ, বিজেপির মানুষ, বিজেপির কর্মীরা, আমরা পরিষদীয় দলের বিধায়করা, আমাদের নেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবাংলায় বিধানসভায় লড়ছি এবং লড়ব। এই চোর সরকার মমতাকে গদিচ্যুত করব, করব, করব।